দেবী এবং সজ্জনগণ, আজকে আপনারা সম্পূর্ণ একটা আনকাট ভিডিও দেখুন। ভিডিও দিতে আমার ইচ্ছা করে না, ভালোও লাগে না, তবুও আজকে আমি বাধ্য হয়েই দিলাম। আপনারা আমাকে ঠিক যে জায়গাটায় দেখছেন এটি একটি সরকারি আস্তানা। এই সরকারি আস্তানাটি সরকার আমার জন্য দিয়েছেন। আমার পিছনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, ফাঁকা জায়গা, এই জায়গার পিছনে একটি ঝিল আছে। সেই ঝিলটির পাশে, মানে একদম পরেই, অর্থাৎ এক কিলোমিটার দূরে একটি জায়গা আছে, যেটি বাংলাদেশের উদ্বাস্তুরা এসে এককালে বসবাস আরম্ভ করেছিল, তারপর পাট্টা দেওয়া হয়েছে। সেই জায়গাটির নাম হচ্ছে বেদি ভবন এবং এটি গয়েশপুর পৌরসভার আন্ডারে, অর্থাৎ এখানেই আব্দুল্লাহ আল মাসুদ থাকতেন। কিন্তু আমার দুর্ভাগ্য যে আমার এত প্রিয় একজন ব্যক্তি আমার এতটা কাছে আছেন, কিন্তু আমি জানতেই পারিনি তিনি এখানে থাকেন। এখন তো সেখানে যাওয়ার, হ্যাঁ যাওয়া যেতেই পারে, কিন্তু আমিও চেষ্টা করিনি। কিন্তু আমার মনে হচ্ছে একবার যাই, গিয়েও হয়তো দেখব দরজায় তালা দেওয়া আছে। মানে আমার পিছনে ঠিক এক কিলোমিটার দূর যেটা দেখতে পাচ্ছেন, আমার পিছনে জমিটাও সরকারি জমি। সরকারি আস্তানায় বসে আমি আপনাদের ছবিটা দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ এর ডিসপ্লেসমেন্ট মানে সরণ যদি ধরা হয়, আকাশ দিয়ে উড়ে উড়ে যদি যাওয়া যায়, মানে সেরকম দূরত্ব হবে এক কিলোমিটার। আর যদি এখান থেকে কিছুটা দূরে গিয়ে ঝিলের পাশ দিয়ে গিয়ে বেদি ভবন যাওয়া যায়, তাহলে দু কিলোমিটার আড়াই কিলোমিটার হবে। আমি আমার আস্তানাটাও বলেই দিলাম। দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এটিই আমার আস্তানা, অর্থাৎ আগামী আরও দু মাস আমাকে এখানে থাকতে হবে। আমার সবথেকে দুর্ভাগ্য লাগছে পশ্চিমবঙ্গে এই যে হিন্দু সম্প্রদায়, এরা এত স্বল্প মেধা সম্পন্ন আর এতটাই নির্বোধ যে তারা তাদের ভালো মন্দটা বিচার করতে পারে না। একটা কথা আছে না, আপন ভালো পাগলেও বোঝে, এরা সেটুকুও বোঝে না। পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ ডিপার্টমেন্ট, তাদের তো কিছু কাজকর্ম আছেই, এবং তারা পাঁচ আইনে বাঁধা একটা সরকারি দপ্তর, তারা যাকে খুশি ছেড়ে দেবো, যাকে খুশি ধরবো, এরকম হয় না। আবার তারা লোককে নিরাপত্তাও দেয়। কিন্তু এটাও আপনাকে মনে রাখতে হবে, আপনারা বাইরে থেকে যা দেখছেন ভিতরটা অনেক আলাদা। এমনকি মুখ্যমন্ত্রী তিনিও বাধ্য হাকিম খান, শামীম ইত্যাদির কথা বা অঙ্গুলি হেলনে চলতে, মানে তিনিও, তার সরকারও হয়তো বাধ্য। তবে আপনাদের একটা কথা জানা উচিত, মুফতি মাসুদের এই গ্রেপ্তারিতে বা পুলিশ হেফাজতে নেওয়াতে বহু সংবাদ মাধ্যম যারা সাংবাদিকতার নামে পেট পালনা করে আর যা খুশি তাই বলে যায়, এদেরকে আপনাদের বর্জন করবার সময় এসেছে। আমি আবারও বলছি, এই অপদার্থ নির্বোধ সাংবাদিক নামের কুলাঙ্গারগুলোকে বর্জন করবার সময় এসেছে। আরও একটা কথা বলে রাখছি, আপনি হয়তো আমার ভিডিও শুনে চোখের জল ফেলছেন বা মাসুদের জন্য কান্নাকাটি করছেন, কিন্তু এটা আপনাকে মনে রাখতে হবে, এই মাসুদের নামের ভিডিওগুলো পশ্চিমবঙ্গের আপামর মিয়া ভাইরাও দেখেছেন। তারা কিন্তু অ্যাক্টিভ হয়েছেন এবং তাদের নেতা বা তাদের গোত্রের লোকেদের মাসুদের ব্যাপারে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য চাপ প্রদান করছে। আপনার নেতা হয়তো মাসুদের ব্যাপারে উদাসীন, কিন্তু তাদের নেতারা বা তাদের সম্প্রদায়ের যেসব উচ্চপদস্থ কর্মচারী ব্যক্তিগণ আছেন, তারা কিন্তু ধর্মকে আগে প্রায়োরিটি দিয়েছেন এবং মাসুদের ব্যাপারে কড়া পদক্ষেপ নেবার জন্য রাজ্য সরকারকে চাপ প্রয়োগ করবে বা করছে হয়তো। সুতরাং আপনার উদাসীনতা মাসুদকে বিপদে ফেলছে, কিন্তু মাসুদ আপনাদের হয়ে কথা বলেছিল। আর মাসুদ যাদের ভয়ে পালিয়ে এসেছিল, যাদের করাল গ্রাস থেকে তাকে রক্ষা করার দায়িত্ব আপনাদের ছিল, তারা মাসুদের উপর এখন চড়াও হয়ে গোপনে মাসুদকে বিপদে ফেলার চেষ্টা করছে। এইটা আপনাদের মাথায় রাখতে হবে, আপনাদের এগোতে হবে। আজকে মুফতি মাসুদকে যদি কল্যাণী গয়েশপুর থানা বা কল্যাণী মেন থানা ছেড়ে দিয়ে থাকে, তাকে আবার অ্যারেস্ট করার প্রেশারও আসছে বা আসবে, এটাই স্বাভাবিক। শুধু তাই না, কোনো ব্যক্তি যে কোনো দপ্তরে যদি চাকরি করে, মনে রাখবেন সেই ব্যক্তিও সম্পূর্ণ ধর্মীয় নিরপেক্ষ, এটা ভাবা ভুল। এবং সেই ডিপার্টমেন্টের ভিতরেও কিছু কিছু চাপ আসবে, আসেও তাই। ডিপার্টমেন্টেও এমন লোক আছে যারা ধর্মনিরপেক্ষতার আশ্রয়ে বসে বসে তাদের ধর্মীয় সংকীর্ণতাকে বজায় রাখার চেষ্টা করছে। না হলে আপনি বলুন না, আজকে যে সকল জায়গাগুলো থেকে ভুয়ো প্রচুর পরিমাণে জন্ম সার্টিফিকেট, আধার সার্টিফিকেট ইত্যাদি পাওয়া যাচ্ছে, সেই এলাকাগুলো সংখ্যালঘু সম্প্রদায় বেশি। আপনি একটু চিন্তা করে দেখুন, আপনি দেখবেন আপনি এখানে কোনো সংখ্যাগুরু সম্প্রদায়কে দেখবেন না সংখ্যালঘুদের সম্পর্কে বিষেধাগার করছে, তাদেরকে ধর্মান্তরিত করতে হবে ইত্যাদি। কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের এমন বহু লোক দেখবেন যারা বিরাট বিরাট চেয়ারে বসে বলছে আগামী দিনে এই রাজ্যটাকে ইসলামিক কান্ট্রি করতে হবে বা মিনি পাকিস্তান বানাতে হবে, সকলকে ইসলামের দাওয়াত দিতে হবে। সেই লোকগুলো যে পুলিশের উপর প্রভাব বিস্তার করবে, পুলিশ ডিপার্টমেন্ট থেকে অন্যান্য পুলিশের উপর প্রভাব বিস্তার করে মাসুদকে ধরা হবে। কারণ মাসুদকে যারা চিনত না তারাও মাসুদের আজকাল নামটা দিয়ে সার্চ করে ইউটিউবে তার ভিডিওগুলো দেখছে, দেখে তাকে যত রকমভাবে আটকানো যায় সেটাও চেষ্টা হচ্ছে। আর পশ্চিমবঙ্গের সরকার যারা সংখ্যাগরিষ্ঠ লোক আছে কেষ্ট, পার্থ, বালু এরা সব তাদের বান্ধবীদের নিয়ে ঘুরতে বা তাদের পকেট ভরাতে ব্যস্ত আছে। সবথেকে বড় কথা হচ্ছে এ রাজ্যের পুলিশ ডিপার্টমেন্ট তাদেরও হাত বাঁধা। মাসুদকে হাতে পেয়ে, আগে তো মাসুদকে অনেকেই চিনত না, কিন্তু মাসুদ ধরা পড়ার পর মাসুদের নামটা অন্তত কয়েক কোটিবার এখানে গুগল সার্চ হয়েছে, ইউটিউবে সার্চ হয়েছে, সবাই মাসুদের ভিডিওগুলো দেখে নিয়েছে। যারা কোরআন অবমাননার দায়ে মাসুদকে জেল খাটাতে চাইছে তাদের প্রভাবও সরকারের মধ্যে বিরাট। আর যারা মাসুদকে ছাড়াতে পারে তারা নির্লিপ্ত, তারা পকেটে পয়সা ভরা, ধান্দাবাজি ইত্যাদিতে ব্যস্ত। আর যারা ইসলাম বাঁচাতে চায় তারা পকেট পরে বাঁচবে, আগে ইসলামকে বাঁচা, মাসুদকে মার, এটাই তো স্বাভাবিক। আর পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় সরকারের বি টিম, অর্থাৎ আপনারা এখানে লাফালাফি দেখেন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার এক চুলও কোনো কথা বলবে না। আর মমতা ব্যানার্জিও এখানে তেত্রিশ শতাংশ জনগণের প্রতিনিধিদের কথার বাইরে চলবে না। সুতরাং এইখানে মাসুদের পরিস্থিতি কি হবে সেটা আগামী দিনে কি ঘটছে তার উপরেই বোঝা যাবে। তবে বামফ্রন্ট সরকার তাসলিমা নাসরিনকে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করেছিল, যদিও তারা সেকুলারের মুখোশ পরে বসেছিল, কেন্দ্রীয় সরকার তাকে স্থান দিয়েছে। মাসুদকে আজকে যদি মমতা ব্যানার্জি বলে যে পশ্চিমবঙ্গের বাইরে স্থান দিতে হবে, দিতে হতে দেওয়া হতে পারে, কিন্তু মমতা ব্যানার্জিও মাসুদকে পশ্চিমবঙ্গে আগামী দিনে রাখতে পারবে কি না, আর মাসুদও ওই নির্বোধ অপদার্থ এবং স্বল্প মেধাসম্পন্ন ধান্দাবাজ জনগণ যারা বাংলাদেশ থেকে পিঠে লাঠির ঘা খেয়ে এই দেশে এসেছিল, এই দেশে এসে তারা অনেক বেশি সেকুলারে পরিণত হয়েছে, অনেক বেশি ধর্মনিরপেক্ষতায় পরিণত হয়েছে, যেখানে তারা ধর্মের জন্য মা, বোন বা আত্মীয় স্বজনকে হারিয়ে এসেছিল বা তাদের সম্ভ্রমহানি ঘটেছিল, তারা এখানে সবথেকে বড় সেকুলার হয়ে দাঁড়িয়েছে। আর যারা এই দেশে তেত্রিশ শতাংশ ভোট দিচ্ছে, তাদের যারা প্রতিনিধি আছে তারা এই দেশের তেত্রিশ শতাংশ জনগণের সঙ্গে সঙ্গে তাদের ধর্মকে রক্ষা করবার জন্য উঠে পড়ে লেগে মাসুদকে সমূলে বিনাশ করবার জন্য লাফিয়ে পড়বে এবং পড়েছে। কেন্দ্রীয় সরকার নীরব। সুতরাং আগামী দিনে মাসুদের কি হবে সেটা আমি জানি না। জনগণের উচিত তীব্র প্রতিবাদ করে মাসুদের সমর্থনে দাঁড়ানো। প্রয়োজন পড়লে আমি স্বল্প মেধাসম্পন্ন পশ্চিমবঙ্গের জনসাধারণকে এটা বলতে চাই, প্রয়োজন পড়লে অর্থ সংগ্রহ করেও মাসুদকে বাঁচানোর চেষ্টা করুন, কারণ মাসুদ আপনাদের বাঁচানোর চেষ্টা করে দিয়ে গেছে। আপনাদের ভাই বোন বা জাতি ভাইকে সে বাংলাদেশে সুরক্ষিত রাখার চেষ্টা করে নিজে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে প্রাণ হাতে করে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল। তাকে এই দেশে অত সহজে বিপদে পড়তে দিয়েন না বা তার প্রাণহানি ঘটতে দিয়েন না। আমার আপনাদের কাছে এটাই অনুরোধ।
ধন্যবাদ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, পশ্চিমবঙ্গে যারা বাংলাদেশ থেকে ঘর বাড়ি মা বোনের সম্ভ্রম হারিয়ে বাবা কাকার মৃত্যুর বিনিময়ে এই দেশে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল, তাদের যেন একটু সুবুদ্ধির উদয় হয়, তাদের যেন একটু স্বার্থপরতার, ভণ্ডামি আর বদমাইশির সমাপ্তি ঘটে। ধন্যবাদ।